অন্যতম সদস্য এবং প্রখ্যাত শিল্পী, যিনি এই মাত্র উদ্বোধন।
সম্পাদক কমরেড রূপচাঁদ বিশ্বাস মাল্যদান করবেন।
শোধ করুন। শহীদ স্মরণে আপন মনন রক্ত ঋণ শোধ করুন।
প্রথমেই ধন্যবাদ জানাই যে এই সম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডল কমিটির সম্পাদক কমরেড মনীন্দ্র দাস উপস্থিত।
ইউনিয়নের এগারোতম তেলিয়ামুড়া মহকুমা সম্মেলন দিচ্ছে ডাক। ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের তেলিয়া।
তারপরে আটাত্তর সালে প্রথম এই চিলড্রেন পার্ক তখন ছিল, সেখানে সম্মেলনের মধ্যে দিয়ে মৎস্যজীবী ইউনিয়ন গড়ে ওঠে। এই মৎস্যজীবী ইউনিয়নের যে দাবি ছিল জলাশয় আমাদের হাতে দিতে হবে, সেই দাবিকে মেনে কোঅপারেটিভের হাতে জলাশয় তুলে দিলে প্রথম দশ বছরে। এরপরে যখন অষ্টআশি সালে সরকারের পতন ঘটালো, নানা ষড়যন্ত্র করে এই জলাশয় আবার মাফিয়াদের হাতে চলে গেল। তিরানব্বই সালে আবার বামফ্রন্ট এলো, এই জলাশয় ফিরিয়ে এনে আবার মৎস্যজীবীদের হাতে দিতে অনেক সময় লাগলো। আমরা অনেক লড়াই করতে হয়েছে, মৎস্যজীবী ইউনিয়ন, তফসিলি সমন্বয় সমিতি দীর্ঘ লড়াই করতে হয়েছে, তারপরে আবার সেই জলাশয় ফিরিয়ে এনেছে। কিন্তু তার মধ্যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে নগর পঞ্চায়েত, পঞ্চায়েত তাদের নিজস্ব ইনকাম বৃদ্ধি করতে হবে, তাদের যে সম্পদগুলি আছে সেগুলি থেকে ইনকাম বৃদ্ধি করতে হবে। কিভাবে বৃদ্ধি করবে? তো নিজস্ব সম্পদ আছে জলাশয়, সেই জলাশয়গুলিকে লিজ দিতে হবে। যারা বেশি দামে লিজ দেবে তাদের কাছে লিজ দিয়ে বেশি ইনকাম করতে হবে। পৌরসভা, পঞ্চায়েত তাদেরকে প্রেশার সৃষ্টি করলো, তার বিরুদ্ধে লড়াই করে আমরা কিন্তু মৎস্যজীবীদের হাতে জলাশয় রেখেছিলাম। আজকে জলাশয় কোথায়? সেই সমবায়গুলি কোথায়? সমবায়ের নির্বাচন হয় না, কোনো হিসাব নাই। তথাকথিত বিজেপির নেতাদের হাতে এখন এই কোঅপারেটিভ। আমাদের সময়ে কোঅপারেটিভগুলিতে বেশ কিছু টাকা পয়সা তারা জমিয়েছিল, এক একটা কোঅপারেটিভে পাঁচ সাত লাখ টাকা, দশ লাখ টাকা তারা সেখানে সঞ্চয় করতে পেরেছিল। সেই টাকাগুলি শেষ করে দিচ্ছে এবং জলাশয় তাদের হাতে নেই। এখন জলাশয় জোর যার, জলাশয় তার, সেই জায়গাতে চলে গেছে। আগরতলা শহর বলুন আর তেলিয়ামুড়া বলুন, খোয়াই সাব মানে জেলা বলুন, সব জায়গাতে একই চিত্র। এই অবস্থা হচ্ছে জলাশয়। ডম্বুর জলাশয় আমাদের রাজ্যের সবচেয়ে বড় জলাশয়। এই জলাশয়ে সাত থেকে সাড়ে সাত হাজার তফসিলি অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এটা দীর্ঘদিন থেকে, এই জলাশয় সৃষ্টি হওয়ার পর থেকে বিদ্যুৎ।